ছাগল হয়তো বা হাইটে খুব একটা হাই হবে না জি কিন্তু এক বছর না দেখার শরীরের উপর ফ্যান দা লাগবে ভাই মুরগির দামে দিছে সামনে ঈদ জি ঈদের অফার এগুলেন এখনই কত বড় দেখতে পাচ্ছেন না মাশাল দাঁত নেই তো এখনো এ ভাই বাচ্চা করছে আমাদের তো বাচ্চা দেখছে একদম দুধের দাঁত আসসালামু আলাইকুম সমাজ দর্শক এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারিপাড়া সেন্টু ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্রে দর্শক সেন্টু ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলের বাচ্চা কালেকশন করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন নতুন উদ্যোক্তাদের হাতে আজ আমরা দেখব সেন্টু ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মহাথারত হোসেন আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সেন ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি

যে যে কোনো জায়গায় আমি গোটা বাংলাদেশ ভালো কিছু দেওয়ার কেউ যদি এই জিনিসটা ভালো কিছু নিয়ে যদি সে লাভবান হতে পারে তাহলে ওইটাই আমার সার্থকতা আমার উদ্দেশ্য একটাই অল্প দামে ভালো জিনিস আমি গোটা বাংলাদেশ জি আমি সাপ্লাই করতে চাই কোন কোন জাতের ছাগলগুলো থাকছে আজকে আজকে থাকছে সিরোহী আছে নাগরা বিটল আছে হরিয়ানা আছে আপনার তোতা আছে যৌবনা পাড়ি আছে মার্শাল কাল সঙ্গে দেখি এবং দর্শক দেখে প্রথমেই কিন্তু ধরেছেন অসাধারণ বাচ্চা ভাই জি ভাই মার্শাল মার্শাল এটা কোন জাতের ভাই এটা ভাই তোতা পরি খাসির বাচ্চা তোতা খাসির বাচ্চা জি হরিয়ানার পার্সেন্ট আছে আমার তো মনে হচ্ছে এটা শাহিয়াল সার কিন্তু ভাই ভাই পুরো কালার যদি আমি বলতে যাই এটুকু পুরো কালার শাহিয়াল সার এই যে গোলা কম্বলটা জি গোলা কম্বল এবং ওই যে আমার যে তোতা পরি রাজস্থানে ছিল জি জি ওর মতো গোলা কম্বল জি মুখটা ছোট্ট জি যেম ওই জিনিসটা পিছনে সাদা সামনে লাল মার্ল কিন্তু এটা তো খাসি জি খাসির বাচ্চা ভাই তো বাচ্চা বয়স কেমন চলছে এটা বয়স মোটামুটি সাড়ে মাস প্লাস ভাই সাড়ে মাস প্লাস লাস পাগুলো কিন্তু মোটামুটি ভাই পঁচিশ ইঞ্চি হাইট অনেক বড় হয় ভাই জি অনেক হয় অনেকে আছে কিন্তু সব করে খাসি পালন করতে চাচ্ছে কিন্তু ভালো জিনিস পাচ্ছে পাচ্ছে না সেই ক্ষেত্রে এই জিনিসটার দাম কেমন আসবে ভাই দাম চাইলে পঁচিশ ছাব্বিশ চাইতে পারবো যেহেতু আমি বরাবরি অল্প দামে আমার কথা হচ্ছে ভাই আমি আর আগেও বলেছি এখনো বলি আমি একলা মানুষ জি আমি একলা খামার করি আমার কোনো পার্টনার নাই জি

প্রিয় দর্শক যারা শখ করে খাসি পালন করতে যাচ্ছেন অনেক বাড়বে বাংলাদেশের যে কোনো পাত্র থেকে এই খাসিটা সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে ডায়মন্ড সেট হাই হ্যাঁ পাঠার মূলত হচ্ছে মধ্যে কিন্তু অনেকগুলো পার্সেন্ট অনেক রকম আছে অনেক ধরন আছে আসলে পাঠা দেখতে পাই পার্সেন্ট এই যে গলা কম্বল একদম ইয়ে পর্যন্ত ঘাট থেকে আপনার মাথা এটা কি পূরণ লম্বা এখানে হচ্ছে আমরা লুচি একটা সময় এটা ভাজ আসবে ইন্ডিয়ান তো তারপরে ভালো করে সার্চ দিয়ে দেখেন জি এদিকে সাদা হবে এদিকে লাল লাল হবে এবং লেসটা ফিটনেস বাই ডাবল হার্ডির বাচ্চা এ লোমটা বড় আসবে এখানে লোম এখান দিয়ে লোম মার্শাল্লাহ দেখার মতো একটা জিনিস ভাই পাঠা যদি ভালো হয় আপনার বাচ্চা ভালো আসবে ভালো আসবে পারফেক্ট একটা জিনিস এর থেকে বাচ্চা আসবে সব অপরূপ সুন্দর এটা পাঠি জি এই যে গলা কম্বল ব্যান্ডটা কি চমৎকার এবং কালার কান

ভাই একসাথে কেউ যদি নেয় তাহলে ধরেন যে পঁয়ত্রিশ হাজার টাকা দাম একসাথে নিলে পঁয়ত্রিশ আর যদি কেউ কাটে কাটে নেয় যে পাঠায় আসলে পনেরো হাজার পাঠারা পঁচিশ হাজার ক্যারিং পণ্য আমি দিয়ে দেবেন ভালো কিছু না হলে সেখানে কিন্তু ভালো কিছু আশা করা যায় না যায় না যারা ভালো কিছু খুঁজছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ দুটি বাচ্চা একটা পাঠা আর একটা অসাধারণ পাঠি দুটো একই সাথে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে আসছে প্যাকেজ আর যদি ভেঙে নেয় সেক্ষেত্রে কিন্তু দাম চল্লিশ হাজার টাকা এরপরে আমি আরো দুইটা পাঠির বাচ্চা দেখাবো জি কেউ যদি মনে করে যে এই এক পাঠার সাথে ওই এইটা সহ তিনটা পাঠি আর একটা পাঠালে প্যাকেজ করবি জি সে তাও করতে পারে দুটি বাচ্চা বাংলাদেশের যেকোনো বাংলাদেশে আপনি অর্ডার করে নিতে পারেন ইনসারা এখানে এসে নিতে পারেন অসাধারণ কালার একটা বাচ্চা ভাই ব্যতিক্রম কালার কালেকশন করা ব্যতিক্রম কালার কালার ফিটনেস পার্সেন্ট ভাই এই যে গলা কম্বল পাঁচটা কাঁচ এবং

চমৎকার পার্সেন্টের অসাধারণ বাচ্চাটি আপনি বাংলাদেশের যে কোন বাচ্চা সংগ্রহ করতে পারেন সেটা অর্ডার করে নিতে পারেন এখানে শুনে চমৎকার দুটি বাচ্চা ভাই হ্যাঁ ভাই দুইটা বাচ্চা জি একই মায়ের একই মায়ের কিন্তু চোখ কিন্তু দুইটা দুই রকম আছে দুইটা দুই রকম এটা এটা সাদা আসছে এটা আপনার লাল চোখ আপনারা শুনেন আমাদের নাটোরে যত ছাগল প্রজনন করানো হয় জি

ভাই অনেকে ছাগল তো যার কারণে আমি দুইটা ছোট বাচ্চা কালেকশন করিস এই দুইটা বাচ্চা কেউ যদি একসাথে নেয় জি পনেরো হাজার টাকা দাম মাত্র পনেরো হাজার একটার দামে দুইটা সাড়ে সাত সাড়ে সাত এক দেড় মাস পরে একটা পনেরো দেওয়া কিনতে পারবে দুটো বাচ্চার কিন্তু কান পান সেই যে গলা কম্বল পাঁচটা একদম ছোট এবং ফিটনেস ভাই দুটাই চমৎকার লম্বা দুটো বাচ্চা কিন্তু লম্বা হরিয়ানা বাচ্চা লম্বাই হবে বিকাশ কেয়ারিং খরচ দুটাই দিয়ে দিচ্ছি মাসাল্লাহ প্রিয় দর্শক যারা সাধারণ ফিটনেসের চমৎকার দুটি পাঠির বাচ্চা চাচ্ছেন হরিয়ানা ক্রস বিটল মিক্স আছে যদিও কিছুটা দুটা দুই রকম আসছে একটু দুটা বাচ্চা বাংলাদেশে যে কোনো বাংলাদেশের আপনি দর্শকের বলে দুইটা বাচ্চা নিয়েন যাই নেন নিয়েন দুইটা বাচ্চা একসাথে রাখবেন অল্প দিনে পয়সা হবে এটা আপনার হীরার টুকরা একটা ভাই এটা বুলডোজার বুলডোজার না বুলডোজার বোম্বাই লিসু এখানে

কিন্তু এক বছর না দেখার শরীরের উপর ফ্যান দা লাগবে ভাই হ্যাঁ মাপ গো সব শরীরে মাসাল্লাহ দেখার মতো একটা জিনিস ভাই এই খাসটা পালন করলে বুঝবে যে আসলে খাসি রয়েছে খাসি কাকে হ্যাঁ খাসি কাকে বলে দাম কেমন আসবে ভাই এটাও চাইলে যে একুশ হাজার চাইতে পারবো সাবান আঠারো হাজার টাকা দাম আমি পাইছি কমের দিব কমের ভাই মাসাল্লাহ কম দামে পাইছি তাই কম দামে দিতে একটু কম্পেয়ার করতে হবে আর ফিটনেস পার্সেন্ট এই যে এই জায়গায় হাইট বডি গলা কম্বল পাগুলো মোটামুটি এরকম ডাবল হার্টের একটি বাচ্চা জি সেন্টু ভাই কিন্তু অনেক দিন পরে কিন্তু এরকম জিনিস পেয়েছে হ্যাঁ ভাই এর আগে একটা কালো খাসির বাচ্চা পাইছিলাম এরকম আর আজকে পেলাম এটা বাচ্চা দাদা নিতে আছেন বাংলাদেশ যে কোনো বাংলাদেশ আপনি অর্ডার করে নিতে পারেন এখানে এসে নিতে পারেন সুপার কালারফুল একটা বাচ্চা ভাই হাই গত প্রতিবেদনে মানুষ খালি বিটল বিটল করে পাগল হয়ে গেছে বিটল আর বিটল শিরোহি মাশাআল্লাহ এদিন আজকে বিটলই বেশি কালেকশন করতে ডাবল হার্টের বাচ্চা কালারটা ভাই অসাধারণ কালার একবারই ভাই কালারটা অনেকে পছন্দ করে বুঝলেন কালো কফি সাদা কান এবং পাঁচটা দেখার মতো এই তো অনেক বড় হবে ভাই ভাই এগুলো অনেক বিটলে ছাগল অনেক বড় দামটা কেমন আছে মাত্র তেরো হাজার ভাই এটা তেরো হাজার মুরগির দামে দিচ্ছে সামনে ঈদ ঈদের অফার এগুলেন তেইশ ইঞ্চি হাইট হাইট কম

আর আগে একটা নাগরা পিটলে সাড়ে তেরো হাজার টাকা করছি ভাই ওই ছাগলের নিম্নে পঞ্চাশ টাকা কাস্টমার বিক্রি করা ওই জন্য আজকে আবার একটু কিনে নিচ্ছে সেম দেখতে প্রায় গত প্রতিবেদনের কান ছিল দুইটা দুই রকম দুই রকম জি এটা কান দুটো একই রকম একই রকম জি একই রকম প্রিন্টার কান জি মার্শাল আয় এর দামটা কেমন এটাও তেরো হাজার ভাই এটা তেরো জি একটি পাকিস্তানি নাগ্রিত যাদের খাসির বাংলাদেশের যে কোনো বাসে সুবর বাচ্চাটি আপনি সংগ্রহ করতে পারেন বাঘাততা বাঘাততা অর্থাৎ বাঘ সাবা বাঘাততা ক্রসের অনেকে বলতে পারে অনেকে বলতে পারে বয়সে কেমন চলছে ভাই সাড়ে তিন মাস ভাই সাড়ে তিন মাস পাঠির বাচ্চা মেয়ে বাচ্চা সাড়ে তিন মাস সময় লাগবে সেটা আসতে পঁচিশ ইঞ্চি হাইট এটা অনেক বড়ো হবে সত্তরিশ ইঞ্চির দিকে লম্বা আছে পেট থেকে যাথামাথা বাচ্চা বাইর হবে না ভাই যে বাচ্চা বাইর হবে যে বাচ্চা দামি বাচ্চা বাইর হবে এই যে গলা কম্বল কান পান ফিটনেস পাঠাটা যেহেতু হান্ড্রেড যে আপনার এটা হচ্ছে ক্রস ক্রস মোটামুটি যদি ওই বিডেরটা ব্যবহার করা যায় এখান থেকে ভালো কিছু আসবে ভাই যে অনেক বড় হবে এই যে সফট জি জি অনেক সফট দামটা কেমন আসবে এটা ভাই কেউ যদি নেয় সাড়ে তেরো হাজার ভাই এটা আমি কমে পাইছি ভাই এটা আসলে দাম কমিমা কিনাই তেরো হাজার টাকা ভালো পার্সেন্টের ভালো বাচ্চা এই যে পিছনে লোম টোম থেকে শুরু করে কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার দিয়ে দিচ্ছে সাধারণ একটি বাঘা তো তা ক্রসের বাচ্চা যাচ্ছেন সাড়ে তিন মাস বয়সী

এবং পাঁচটা চমৎকার কালার ফিটনেস মাশাআল্লাহ বয়স চলছে এটার বয়স আট মাস ভাই আট মাস বাণিজ্যিক খামারের জন্য একটা পাঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইট এটা অনেক বড় হবে ভাই

প্রিয় দর্শক আবার সকলের সুস্বাস্থ্য এবং দ্রুত কমন করে আজকের মতো আমাদের সেন্টু ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ